আমরা যারা মুসলমান, আমরা যারা কলেমা পড়েছি, আমাদের দায়িত্ব হলো আমাদের মসজিদে ঢুকবার জন্য, আমাদের মাদ্রাসায় ঢুকবার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী, যাকে বলা যায় নির্লজ্জ বেহায়া নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি করেছে কিনা, তিনি চক্রান্ত ফেঁদেছে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তব হাতে নিতে হবে, ওয়াকফ সম্পত্তিটা সরকারের হাতে তুলে দিতে হবে। মুসলমান শরীরে রক্ত থাকতে আমি আজকে এই জায়গা থেকে বলছি, আল্লাহ দোহাই দিয়ে, আল্লাহ শপথ, মুসলমান মরে যাবে, মুসলমান শহীদ হয়ে যাবে, মুসলমান বিবি বাচ্চাকে কতল করে দেবে, তারপরেও আল্লাহর ঘর বেঈমানের হাতে যাবে, এটা মুসলমান সহজে মেনে নেবে? সবাই বলে মেনে নেবে না। এজন্য প্রিয় মুসলমান ভাইরা, আমাদের গত রাত পর্যন্ত প্রায় 3.5 কোটির বেশি আমাদের ওয়াকফ সম্পত্তি আমরা যাতে বিলটা বরখাস্ত হয়ে যায়, বিলটা বানচাল হয়ে যায়, তার পক্ষে ভোট দিয়েছে। এজন্য মুসলমান কলিজার টুকরা বাবাজি, নির্লজ্জ বেহায়া প্রধানমন্ত্রী, আমরা তাকে জানাতে চাই, তুমি যেভাবে দেশটাকে শেষের দিকে নিয়ে যাচ্ছ, আমরা মুসলমান যখন জাগ্রত হব, তুমিও ওই হাসিনার মতো পালাতে ভ্রমর পাবে না রে ভাই। এজন্য আল্লাহর সাহায্য নিয়ে আমরা চলি। মাথাটা গরম করলে, মাথাটা যদি গরম করেন, পালাবার জায়গা পাবে না রে ভাই। এজন্য আমরা সবাই ওই আল্লাহকে বলতে চাই, আল্লাহ আমাদের শরীরে সাহাবীদের মতো ক্ষমতা দাও, আমাদের শরীরে সাহাবীদের মতো রক্ত গরম করা পাওয়ার দাও, যাতে আমাদের ক্ষমতা থাকতে থাকতে এই ওয়াকফ সম্পত্তিটা যেন বিলটা নষ্ট হয়ে যায়, বিলটা পাস না হয়, আমাদের পক্ষে যেন রায় আসে। আল্লাহকে একবার তকবীর দিয়ে জানিয়ে দেন, আমরা সবাই এর পক্ষে। নারাই তকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আসলে কি বলবো ভাই, বেদনার কথা, বাংলাদেশের নির্লজ্জ মহিলা প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালা, সে এখন দেশ থেকে পালিয়ে আমাদের ভারতে তার ঠাঁই হয়েছে। ওরও স্বামী নাই, আর এ নির্লজ্জরও বউ নাই। বিষয়টা বলতে হয়, ওই নির্লজ্জ মহিলা বাংলাদেশে তো যেতে হয়, আমি প্রায় যাই বাংলাদেশে। আমি একটা বায়ানের মজলিসে কথা বলছিলাম, আমার পাশে চেয়ারম্যান সাহেব বসা, তো আমি বলতে বলতে বলে ফেললাম যে আপনাদের এই হাসিনা সরকারের ভিতরে একজন শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি, ওই ম্যাডাম করেছে কিনা, তৎকালীন সময় একটা বিল এনেছিল যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে নামাজের ঘর বাধ্যতামূলক। আমি যখন এই বিষয়টাকে বিস্তর করে বললাম, আমি welcome জানালাম, চেয়ারম্যান সাহেব আমার পিঠে হাত দিয়ে বললেন, হুজুর খুব সুন্দর কথা আপনি বলেছেন, খুব দারুণ কথা বলেছেন, খুব গুড কথা বলেছেন। আমি বলি আলহামদুলিল্লাহ, ভালো কাজ করলে তো ভালো প্রশংসা করা লাগবে, কথা ঠিক কি ঠিক না? আমি যখন পরে বললাম, আপনার এই আওয়ামী লীগের সরকার, হাসিনা সরকার, বিশ্ব বরেণ্য বিশ্ব মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ হুজুরকে আটকে রেখেছে, এটা কিন্তু আমরা ভারতের মানুষ মর্মাহত। তখন চেয়ারম্যান সাহেব আমার দিকে বড় বড় চোখ বের করে বলছে, হুজুর এটা কেন বললেন? আমি বললাম, ও বুঝেছি, সুবিধেবাদী, মানে তোমার দিকে যখন গেছে তুমি বাহা বাহা দিলে, আর তোমার বিপক্ষে যখন গেছে তুমি মোটা মোটা চোখ বার করলে। তবে শুনে নাও, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, আমরা নবীর আদর্শে আদর্শিত 15টা বছর মাদ্রাসায় পড়েছি। দেন না গলায় ছুরি দেন, সমস্যা নাই। আল্লামা মামুনুল হক সাহেবকে বিনা কারণে 3 বছর জেল খাটিয়েছে, মুফতি আমির হামজাকে কম বেশি 3 বছর জেল খাটিয়েছে, মাওলানা রফিকুল ইসলামকে জেল খাটিয়েছে, বড় বড় শাইখুল হাদিস, বড় বড় মুহাদ্দিসকে জেল খাটিয়েছে এই হাসিনা সরকার। আমার মুসলমান কলিজার টুকরা বাবাজি, ইতিহাস ভোলে নাই, ইতিহাস ভোলার মতো নয়। আল্লাহর কি দয়া হলো, আল্লাহর কি করুণা হলো, ছোট্ট ছোট্ট 18-20 বছরের বাচ্চাদের আন্দোলনের কারণে তোমাকে এই বাংলাদেশ থেকে ওই বাংলাদেশ থেকে নির্লজ্জ হাসিনাকে পালাতে ভ্রমর পায় নাই। মানে হলো আল্লাহ যখন ধরে সহজে নয়, একেবারে জব্দ করে দুনিয়া থেকে বিদায় দিয়ে তাকে ছাড়ে। কথা ঠিক কি ঠিক না? কথা ঠিক কি ঠিক না? কারণ ইতিহাস তো পড়েছি, ফেরাউন যখন হযরত মুসা আলাইহিস সালামকে এমন করে মারার জন্য চক্রান্ত করলো, মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছেন আল্লাহর হুকুমে, মুসা নদীর এপার থেকে ওপারে চলে গেলেন, আল্লাহর পক্ষ থেকে রাস্তা হয়ে গেল। ফেরাউন করলো কি? ফেরাউনও দেখছে মুসা এই পথে গিয়েছে, আমাকেও যাওয়া লাগবে। ফেরাউন যেই না সদল বলে মাঝখানে গেল, আল্লাহ জিব্রাইলকে বলল, জিব্রাইল আর দেরি করিস না, ওকে কেলে জুতো দিয়ে মুখে মারতে মারতে নীল নদের তীরে চুবিয়ে চুবিয়ে ওকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এসব ইতিহাস, কথা ঠিক কি ঠিক না? আমার মুসলমান কলিজার টুকরা বাবাজি, এজন্য একটা কথা বলি, আমরা ভারতবর্ষের আইনকে, সংবিধানকে সম্মান করি, আমরা ভারতীয়, আমরা আমাদের জন্মভূমিকে শ্রদ্ধা করি। নবী বলেছেন জন্মভূমিকে শ্রদ্ধা করা ইমানের অঙ্গ। এজন্য সরকারে বসেছেন বলে যা খুশি বলবেন, যেটা চাই সেটাই করবেন, এটা কোনোদিন মেনে নেওয়া যাবে?
যাবে? শরীরে ক্ষমতা থাকতে কোনোদিন আমরা ওয়াকফ সম্পত্তি ওই বেঈমানের হাতে যাবে এটা আমরা মেনে নিচ্ছি না। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রায় 3.75 কোটি মানুষ ভোট দিয়েছে যে আমাদের সম্পত্তি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের মক্তব আমাদের গ্রামের জনগণ চালাবে। এই কথাটা বলবার পরে আমাকে এক সাহেব বলল যে হুজুর আপনি এই সব বক্তব্য কেন দিলেন? আমি বললাম শোনেন, একটা কথা বলি, যার ইমান যত বেশি, যার ইমানের যত তেজ, ও কোনো বেঈমানের ভয় পায় না। আসাদুদ্দিন ওয়াইসি পার্লামেন্টে বিলটা ছিঁড়ে দিল। আসাদুদ্দিন ওয়াইসি ঠুকে বলল যে আমি আসাদুদ্দিন ওয়াইসি, আমি যতদিন থাকবো শরীয়তের কোনো গড়খেলাপি কাজ এই পার্লামেন্টে হবে না। আমার মুসলমান বাবাজি, আমরাও সাহেব আপনার সঙ্গে আছি, আমরাও আল্লাহর ঘর রক্ষার জন্য লড়াইতে নামতে আছি। আল্লাহকে একবার জানিয়ে দেন, আমরা সবাই আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর জমিন থেকে আল্লাহর নামে ধ্বনি দিয়ে জানাতে চাই, আমরাও আল্লাহর ঘরের সঙ্গে আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মহান মিলাদুন নবী জলসা, মহান নবী দিবস, নারায়ে তাকবীর। আমার প্রিয় মুসলমান ভাইরা, ঘুমিয়ে থাকার আর সময় না, সচেতন হতে হবে। কি হতে হবে? মুরব্বী কথা বলতে পারেন না, ছেলেকে সামনে দাঁড় করিয়ে দেন, বাবা মরে যাবি তো আল্লাহর জন্য মরে যাবি, বেঁচে থাকবি তো আল্লাহর জন্য বেঁচে থাকবি, আমার জন্য নয়, দুনিয়ার কোনো শয়তানের জন্য নয়। আল্লাহর জমিন আল্লাহর বিধান চলবে, আল্লাহর জমিন আল্লাহর প্রশংসা যেখানে চলবে সেখানে চলে যাবি। কোন পার্টি করলি, কোন পার্টির সঙ্গে যুক্ত আছি, বিষয়টা সেটা না। কথা বুঝে আসলো বাবা? কথা কি বুঝে আসলো? কোন পার্টি করছেন, কি করছেন সেটা নয়। আল্লাহর ঘরের প্রতি যখন আক্রমণ আসবে, আল্লাহর প্রতি যখন আক্রমণ আসবে, আমরা তখন সবাই এক হয়ে আমরা জানাতে চাই যে আমরা মুসলমান সব এক আছি। কথা বুঝে আসলো? আমার প্রিয় মুসলমান বাবাজি, আর একটা কথা আপনাদেরকে বলতে চাই। আমাদের ঘরের নারীরা বর্তমান সময় নবীজি বলেছেন কিয়ামতের আলামত 10টা দেখা দেবে। কয়টা? কথা বলে না, কয়টা? প্রথম নাম্বার হলো বিদ্যা সমাজ থেকে উঠে যাবে। কি উঠে যাবে? কথা বলে না। আচ্ছা, খারাপ লাগে আপনাদের? খারাপ লাগে আপনাদের? বিদ্যা সমাজ থেকে উঠে যাবে। এখন শিক্ষিত লোকের সম্মান নাই, মূর্খ লোক চেয়ারে বসে শিক্ষিত লোকের আমল ঘুরোচ্ছে। কথা কি ভুল বললাম নাকি?
শিক্ষিত লোকের কোনো মর্যাদা নাই। মূর্খ, মাতাল, দাতাল, এড়িয়ে গেড়িয়ে, অশিক্ষিত জানোয়ার, মানুষ নামের হায়না, মানুষ নামের কলঙ্ক, শিক্ষিত লোককে নিচে বসিয়ে মূর্খ লোক চেয়ারে বসে আঙুল ঘুরোচ্ছে, সিগারেট টানছে। বল, তোর কি সমস্যা বল। আল্লাহ রসুল বললেন কেয়ামতের আলামত। কিসের আলামত? চলছে কি চলছে না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে সব আল্লাহর ওলি, যত সমস্যা নিউ টাউনে, এখানে কোনো সমস্যা নাই। নবী বললেন কেয়ামতের আলামত যখন আসবে বেশি বেশি তওবা পড়ো, বেশি বেশি আল্লাহর ঘরের সঙ্গে যুক্ত থেকো, নইলে কখন ইমান হারা হয়ে যাবে, কেয়ামত শুরু হয়ে যাবে, কেউ জানে না। কেউ জানে? কথা বলে, কেউ জানে বাবা?